বামনগাছি স্টেশন হয়ে তথা এই রাস্তা গিয়ে সংযোগ স্থল শুঁড়িপুকুর, অর্থাৎ এখান থেকে প্রায় তিন কিলোমিটার রাস্তা। আর এই তিন কিলোমিটার রাস্তার মধ্যে ছোট জাগুলিয়া পঞ্চায়েত, পূর্ব খিলকাপুর পঞ্চায়েত এবং কাশিমপুর গ্রাম পঞ্চায়েত বা এলাকার মানুষ কিন্তু বসবাস করে। এবং তিনটে বিধায়ক রফিকুর রহমান, চিরঞ্জিত চক্রবর্তী এবং রথিন ঘোষ, তাদের জুডিশিয়ালের মধ্যেই রাস্তার পরে। আর এই রাস্তা ব্যস্ততম এবং গুরুত্বপূর্ণ রাস্তা। এই রাস্তার দাবি জানিয়ে এলাকার মানুষ কার্যত শঙ্করগাছি এলাকায় বিক্ষোভ দেখিয়েছিলেন যাতে এই রাস্তা ঠিক হয়। সেই খবর আমরা দেখিয়েছিলাম এবং তারপরে পর্যবেক্ষণে এসেছিলেন উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী। তিনি এসে সঙ্গে সঙ্গে ইঞ্জিনিয়ারের সাথে কথা বলেন এবং এই রাস্তা কার্যত কিভাবে মেরামত করা যায় সেটা কিন্তু আলোচনা করেন এবং তারপরেই এক কোটি টাকারও বেশি টাকা তিনি দিয়ে দেয় জেলা পরিষদের তরফ থেকে এবং সেই রাস্তা কার্যত উদ্বোধন হয় লোকসভা নির্বাচনের আগে। অবশেষে অর্থাৎ যেই রাস্তা লোকসভা নির্বাচনের আগে টাকা স্যাংশন হয় এবং সেই টাকা কার্যত লোকসভা নির্বাচনের ফল ঘোষণার কয়েক মাসের পুরো মধ্যেই কিন্তু সেই রাস্তা, অর্থাৎ আনুমানিক তিন কিলোমিটার রাস্তা, অর্থাৎ পঁয়ত্রিশ নম্বর জাতীয় সড়ক থেকে চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক পর্যন্ত যে সংযোগ স্থল বামনগাছি স্টেশন থেকে প্রতিনিয়ত এখানে স্কুল রয়েছে এবং বেশ কয়েকটি গ্রাম অর্থাৎ এলাকা কিন্তু এখানে এই রাস্তা দিয়ে কিন্তু যাতায়াত করে। আর সেই রাস্তায় কার্যত কোথাও পিচ এবং কোথাও ঢালাই ঢালাই রাস্তা নির্মাণের কাজ শুরু হলো। ইতিমধ্যে আমি দেখাবো সহকর্মীকে, পাথর দিয়ে কিন্তু যে প্রথম স্তরের যে কাজ, প্রথম যে ধাপ, সেই প্রথম ধাপ কিন্তু কার্যত শুরু হয়েছে এবং যেই যেই জায়গায় যেই জায়গাগুলোতে নিচু নিচু থাকে সেই জায়গাগুলো কিন্তু কার্যত ঢালাই হবে এবং সেরকমই কিন্তু পরিকল্পনা রয়েছে। আর এতেই কিন্তু আজকে সকালবেলায় উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের ইঞ্জিনিয়ার তিনি এসেছিলেন কাজ খতিয়ে দেখতেন এবং তারা কিন্তু আশ্বাস দিয়েছেন বেশ কিছুদিনের মধ্যেই কিন্তু এই কাজ কার্যত সমাপ্ত হবে এবং এই বিষয়ে কিন্তু সাধারণ মানুষ ভীষণ আশাবাদী। আমি যদি সরাসরি এখানকার যারা আছে তাদের সঙ্গে যদি একটু কথা বলার চেষ্টা করা যায়, আমি তাদের সঙ্গে কথা বলবো যে এই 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 এখানকার যে সাধারণ মানুষ তারা কি বলছেন। কার্যত এখানকার যে সাধারণ মানুষ যারা এই প্রতিনিয়ত দেখতেই পাচ্ছেন স্কুল স্কুলগুলো রয়েছে, এখানে সাধারণ মানুষের কথা বলবো, কি কীরকম পরিস্থিতি ছিল আর কেমন হচ্ছে।
খুবই ভালো হচ্ছে, খুবই ভালো হচ্ছে। এটাই চেয়েছিলাম যে এই রাস্তাটা হোক বহুদিন ধরে, কারণ স্টেশন সংলগ্ন রাস্তা এটাই কাঁচা, এমনকি বিরাগুমাতেও পাকা রাস্তা, এটাই কাঁচা ছিল দীর্ঘদিন। মানুষ আমরা যেভাবে যাতায়াত করেছি বলার মতন না। এখানে এমনকি এমনও কেস আছে, এখানে ডেলিভারি ভ্যানের যেতে যেতে ডেলিভারি হয়ে গেছে, এরকমও কেস হয়েছে। তাই এটা যে হচ্ছে, যাক, নারায়ণ গোস্বামী বারবার এখানে এসে ভিজিট করে গেছে, তিনি বলে গেছে করবে এবং করলো, এটা খুবই ভালো লাগলো। নারায়ণ গোস্বামীকে তার জন্য অশেষ ধন্যবাদ।
আমার নাম প্রদীপ দত্ত।
এলাকার মানুষের দাবি কিন্তু কার্যত যে এই রাস্তায় প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটত, এমনকি সাধারণ যে অসুস্থ মানুষ তাদের নিয়ে যেতেও কিন্তু বেশ অসুবিধার মুখীন পড়তে হতো। আর সেই রাস্তা কার্যত নতুন করে নির্মিত হওয়ার জন্য কিন্তু খুশি এলাকার সাধারণ মানুষ। আমি দেখাবো যে এলাকার ছাত্রছাত্রীরা কিন্তু এখান থেকে কার্যত তারা কিন্তু যাতায়াত করে। শুধু বামনগাছি ভোলানাথ স্কুল নয়, একাধিক বারাসাতেও যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়াশোনার জন্য যায় তাদের সঙ্গে এখানে যারা পড়ুয়া আছে তাদের সঙ্গে কথা বলবো। দিদি, রাস্তা তো হচ্ছে, কতটা খুশি?
হ্যাঁ, রাস্তা হলে তো খুশি, আমরা তো খুবই খুশি। যেতে যাতায়াত করতে অসুবিধা আমাদের, জল জমে যায়,
কতটা কতটা সমস্যায় পড়তে হতো এর আগে,
প্রচুর সমস্যায় পড়তে হয়, বাচ্চা নিয়ে যাতায়াত করা যায় না।
সেটা কার্যত ঠিক হচ্ছে, কি বলবেন?
আর কিছু বলার নেই আমার।
কি নাম আপনার?
আমার নাম অনিতা কর।
সবার মুখেই কিন্তু কার্যত হাসি, কারণ এই রাস্তা একটা দ্রুততম বা ব্যস্ততম রাস্তা। এখান থেকে ছাত্রছাত্রীরা এবং সাধারণ মানুষ প্রতিনিয়ত কিন্তু যান চলাচল করে এবং সাধারণ মানুষ যাতায়াত করে। সেই রাস্তা কার্যত নতুন করে নির্মিত হয় কিন্তু খুশি সাধারণ মানুষ থেকে। একদিকে জনপ্রতিনিধিরাও কিন্তু খুশি, তারা ভোটের সময় যে প্রতিশ্রুতি দিয়েছিল সেই প্রতিশ্রুতিও পূরণ করছে। উত্তর চব্বিশ পরগনার বামনগাছি থেকে Gautam Das report, Bengal G news.